আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা মাত্র 1 মিনিটের মধ্যে বর্তমানে যে ভাইরাল ভিডিও ফল থেকে পাখিতে কনভার্ট হয়ে যায় এই video editing করতে হয়। সো বর্তমানে আপনারা হয়তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন টিকটক, ফেসবুক, ইউটিউবে এই ধরনের ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল। এই ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। সো কীভাবে আপনারা মাত্র অল্প কিছু সময়ের মধ্যে ফল থেকে পাখিতে কনভার্ট হয়ে যায় এই video editing করতে হয় আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। চলুন বেশি কথা না বাড়িয়ে video editing শুরু করা যাক। video editing শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এখন পর্যন্ত ফেসবুক পেজটিকে ফলো করা না থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। সো মাত্র অল্প কিছু সময়ের মধ্যে এরকম video editing করতে হলে ফার্স্ট টাইম যে কাজটি করে যাবেন, চলে যাবেন আপনারা আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে। জাস্ট আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজার আসার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, জাস্ট এই সার্চ বারে ক্লিক করে দেবেন। এই সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবেন pic versus AI, just pic versus AI লিখে সার্চ করে দেবেন। পিক ভার্সেস এআই লিখে সার্চ করে দেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে জাস্ট এটার উপরে ট্যাপ করে দেবেন। এটার উপরে ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে ফার্স্ট স্টেপে আপনারা যে কাজটি করবেন, এখানে যদি আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলে তাহলে এখান থেকে আপনারা আপনাদের ফোনের যে কোনো একটি জিমেল দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন নিচের দিকে এখানে ইমেজ নিয়ে একটি অপশন আছে, জাস্ট এই ইমেজ অপশনে ক্লিক করে দেবেন। এই ইমেজ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা যেই ফলের মাধ্যমে ফটো বা ফটো থেকে video editing করতে যাচ্ছেন এখান থেকে সেই ফটোটি সিলেক্ট করে দেবেন। জাস্ট আমি এখান থেকে ফটো সিলেক্ট করে দিয়ে ডোন বাটনে ক্লিক করে দেবেন। ফটোটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফটোটি চলে আসবে। সো ফটো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন add a image or just text here, মানে এখানে আপনাদেরকে একটি লেখা লিখতে হবে। জাস্ট আমি এই লেখাটি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, চাইলে আপনারা ওখান থেকেও দেখে লিখতে পারেন, অথবা এখান থেকে আমি কপি করে পেস্ট করে দেবো। দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট পেস্ট করে দিলাম। জাস্ট চাইলে আপনারা এই লেখাটাও লিখতে পারেন। জাস্ট লেখাটা হয়ে গেলে দেখতে পাচ্ছেন নিচে জেনারেট, জাস্ট এই জেনারেটের উপর ক্লিক করে দেবেন। এই জেনারেটের উপর ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের এই ভিডিওটি শুরু হয়ে যাবে। সেখান থেকে ভিডিওর টাইমটা আপনারা কতক্ষণ চাচ্ছেন তার জন্য এটা সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে 5 সেকেন্ড। সেখান থেকে আপনারা চাইলে 5 সেকেন্ড করতে পারেন অথবা 10 সেকেন্ড করতে পারেন ডিউরেশন। জাস্ট আমি এখান থেকে 10 সেকেন্ড সিলেক্ট করে এখান থেকে জেনারেটে ক্লিক করে দিলাম। জেনারেটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে অল্প একটু সময় লাগবে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের ভিডিওটি এডিটিং হওয়ার জন্য চলছে। জাস্ট এখান থেকে 100% হয়ে যাওয়ার সাথে সাথে এখান থেকে আমাদের এই ভিডিওটি কমপ্লিট হয়ে যাবে। জাস্ট এখান থেকে আমাদেরকে একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। সো এখান থেকে আপনাদেরকে ভিডিও তৈরি হওয়ার আগে একটি কথা বলতে চাই। এখানে দেখতে পাচ্ছেন ইংরেজিতে দিয়ে লেখা ছিল, এই লেখাটি যদি আপনি এর চাইতে ভালোভাবে লিখতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ফটো থেকে ভিডিও কিন্তু আরও তত ভালো বেশি পাবেন। সেখান থেকে অবশ্যই আপনারা এই লেখাটি লেখার সময় একটু দেখে শুনে লিখবেন যেন লেখাটি ভালো হয়। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের ভিডিও এডিটিংয়ের জন্য কাজ চলছে। এখান থেকে অল্প একটু সময় লাগবে।
ওয়েল ডান, দেখতে পাচ্ছেন এখানে অল্প কিছু সময় নেওয়ার পর কিন্তু আমাদের এই ভিডিওটি এডিটিং কমপ্লিট হয়ে গেল। জাস্ট আপনাদেরকে ফার্স্ট স্টেপে আমি একটু ভিডিওটি প্লে করে দেখাই, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন কী সুন্দরভাবে ফল থেকে কিন্তু পাখিতে কনভার্ট হয়ে গেল। সো এই ভিডিওটি কমপ্লিট করা হয়ে গেলে যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন ডাউনলোড, জাস্ট এই ডাউনলোডের উপরে ক্লিক করে দেবেন। এই ডাউনলোড ওর উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে থেকে আপনাদের এই ভিডিওটি কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনারা মাত্র এক ক্লিকের মাধ্যমে বর্তমানে যে ভাইরাল ভিডিও ফল থেকে পাখিতে কনভার্ট করে এই ভিডিও তৈরি করে নিতে পারবেন। সো এইসব ভিডিওগুলো এডিটিং করে আপনারা যদি আপনাদের ফেসবুক, ইউটিউব এবং টিকটক আপলোড করে থাকেন, তাহলে দেখতে পাবেন এই ভিডিওগুলো অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু ভাইরাল হয়ে যাবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি দেখে যদি একটু উপকারী মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এখন পর্যন্ত ফেসবুক পেজটিকে ফলো করা না থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে ভিডিওটি একটি শেয়ার করে দেবেন বাকিদের উপকারের জন্য। দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।